উকিল, তুই কোটে গেলু রে? মুই এনা বাইরা যাইম, জল কোটে রে?
কে ডাকপা নাগছিস দিদিমা? ও যে মুই এই বাড়িটা করছং, জানিস, এই যে এগুলা কি করি আর করলুম শুনবু এলাই। তুই বাইরা যাবু তে জলের ব্যবস্থা নাগে, বাইরা ফির কি? তা যা, দেওয়ালের বাইরা যা, হিনে গেটের বাইরা যা, বাইরা যখন যাবু।
এই চেংড়াটা কিছুই বোঝে না। মুই কোন বাইরা যাইম জানিস? মোক জল লাগবে, জল নিয়ে বাইরা যাইম, পেশাব করিম, পেশাব।
ও তাই? তা মুই তো সেটা কম, তুই তো হুমেও কইস যে বলে মুই বাইরা যাইম রে, বাইরা যাইম। একটা শহর এলাকা এলে কোন বোঝে? আর তুই হুমেও কইস বাইরা যাইম, কবু বলে মুই বাথরুম যাইম বা এটা যাইম সেটা যাইম। তা তুই কথা কওয়ার ঢং না পা, তুই আর সাজিছিস শহর এলাকা, তো এই ঘর থাকির পাবু? আয়, মুই দেখে দাং। হ্যাঁ, এ যে পাইপ আছে না, এ যে পাইপ দিয়ে জল আসবে, এ যে ভরে নেবু, ওই বালতিটা, এ যে এটা নেবু, এটা নিয়ে বাথরুম যাবু, জানিস?
হ্যাঁ, এটি জল ফির কেন করি আসবে রে? এটি জল আসবে তা কেন করি এলাই?
দেখ তো, তুই কেমন, মাথাটা তুই নষ্ট করলু না? তোর নিচ দিয়ে থাকলে জল বিড়ে আয়, ওই অঙ্ক করে জল বিড়েবি। ও আটে সুইচ আছে, সুইচ দেওয়া খাবি। তোর কোনো সুইচ আছে, এটা জল বিড়ে?
মুই যেমন জানো না, এলে চেংড়া যে দুনিয়া ছাগল, এলা কেন করি এলা পাইপ ফিল করে বলে টিভি আছে, টিভি দেওয়া খায়, মুই তো এলা তাকেও না জানো।
হ্যাঁ, বাড়িওয়ালা আছেন না নাই? বাড়িওয়ালা কই?
বাড়িওয়ালা কোটে গেল? পালা আমরা আছি গ্রামের লোক, কলিং বেল কোনো একটা বাজাচ্ছি, চিকড়ি মেনেছি, ঝাঁটা আসি ধরি দৌড়ে দিয়ে লাভি।
আরে দেখা যাক না।
হ্যাঁ, আস্তে আস্তে ক।
কায় ডাকাইলেন? কে ডাকাইলেন রে? মুই তো চেংড়ার গলা শুননু।
আমরাই, আমরাই, আমরাই।
ওই বাইরা যামো তো, ওই তার জন্য ডাকপা নাগছি, মেলা বাড়ি যাচ্ছি।
কিসের বাইরা যান রে? মুই কয়া ঠগনু, ফির তোমরা ফির বাইরা যান, যাও, ওই গেটের বাইরা যাও।
তুইও যেমন চেংড়াটা রে ভাই, তুই কবানছি বলে বাইরে যাওয়ার কথা, জানিস নি এখান শহর, আমরা আছি গ্রামের লোক, ওই জন্য কবা হয় বলে পেশাব রুম যাই মুই।
ও, তাহলে মোরও তো ভুল হয়ে গেছে রে।
হ্যাঁ।
ঠিক কথা।
ও, মুতপুর রে। এই মুতপুর জন্য কবার নাগছি, বাইরা যান। ছাগল, শহর আসছেন, এলে তো এটা তো বোঝনে নাই, মফস্বলি ভাষা ধরি আসছেন।
ও হো রে, দেখছিস কি কথাটা কলু?
হয়তো। বাইরার কথা কছি।
হ্যাঁ, ওই জন্য আমাক বাইরে, গেটের বাইরে যাবার কছি।
গেটের বাইরে যাওয়া কয় না?
দেখছিস ভাই, শহর আসলে ওই জন্য কওয়া লাগবে পেশাব করির যাং।
লেট্রিন বাথরুম, পেশাব রুম। ও হো।
দেখে দিল রে, এটি রুম, এটি রুম।
ওইটি রুম?
হ্যাঁ, এটি রুম। চল, চল, তুই আগত যা, তোক ধর নাকছে বেশি, তুই আগত যা। যা।
এই ছাগলের ঘর, এই যে কাইরে তোমাক কইলে পেশাব করার রুম?
হ্যাঁ? দেখে দিল।
এটা তো মোর ঘর, মুই তো থাকুং এটে কোনা।
হ্যাঁ, তোমরা কেমন রে? এটে কোনা পেশাব করে ঢুকলেন?
ইস,
ই কেমন চ্যাংড়া রে?
এই এটা নয়, এটা নয়, এই, এটা নয়, এটা
হ্যাঁ,
দেখ তো তুইও চেহারা পাইস, মুই মনে হচ্ছে এটি রুমে বোধ হয় ছোট মোটো।
বলে থাকে।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে দিদিমা? মোক ডাকালু?
ওই চ্যাংড়া গুলিয়া পেশাব বলে করে।
তোর তাই এই তোর রুমটা এলে কোনটা চাংড়া এলে জানে?
হ্যাঁ, মোর রুমটা কাই জানে, কোনো জানে না কিছু না থাকো এই ঢুকে।
এলে ফালতু চাংড়া গ্রাম থেকে এসে হুমেও দেখাতে তোর এলে কি হয়? হুমেও যেমন আসছে শহর আসছে, তুই হুমেও যা তা কি লোক হয় না না হয় হুমেও তুই ঢুকি দিউ। এতে তোর যে এটা ঘর রেছু রেছু হলে না দেখে চোখে, এলে গ্রামের চাংড়া কোনো কিছু জানে?
মুইও তো সেটিও কবা নাইছ। আরে এটা মোর থাকা ঘর, তোমরা কেমন এরকম বাথরুম করিবে আসলে?
ওইলে কোনো জানে? ওইলে রাস্তায় ঘাটে এসে খাড়ায় মুতে আর ছেলে তুই দেখাচ্ছিস ঘরত, ওইলে ভাষা জানে?
ওই চাংড়া বিড়িয়ান বিড়িয়ান এদিকে না, তোমার আজকে হাতাম ফাটা মেচকে তোমরা কি মনে করছেন?
ভিডিও।
তোমরা কেমন মোর থাকনা ঘর যা ঢুকছেন রে, থাকনা ঘর কেমন যা ঢুকছেন? তোমার আজকে হাতাম না ফাটাইলে বালতি নিয়ে ও যে জল নাও, জল নিয়ে যাও ওদি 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 যা, পেশাব করে এসে যায়।
কোনটা রে, কোনটা জল?
ও এটি রে, এটা কি কেমন সিস্টেম রে, কুদি জল বেরিয়ে রে।
ওটি জল বিড়ে কি ফিরতি ফিরে জল বিড়ে
দিদিমার ডাক।
ও দিদিমাকে দেখাও তো দেখি।
কুদি আরো জল বিড়ে, এত জল কেন করি বিড়ে, ওই অঙ্করি ওটাই জল বিড়ে।
ও এদিকেও অঙ্গুরি বেরিয়ে
হ্যাঁ, ওদি যাও, ওদি ধরি।
খাবাস একই কথাই তো। না নেও যে বালতি ফোড়ক করি যাও।
কর, বালতি বজি কর।
এ চেংড়া ঘর বোঝে না রে, এটা তো জল খাওয়া বালতি, তাকে ধরি যায় পেশাব করবে।
এ সর্বনাশ।
হ্যাঁ, এই কেমন চেংড়া এলে রে, এটা কোটে থাকি আসিল রে?
জল খাওয়া বালতি বুড়ো টিকে পিছর টানায় না।
চেংড়াটা কোটে গেল দেখো পেশাব করি পাটের জন্য কুদি উমা গেল কুদি। হ্যাঁ, এই এইখানে কি পেশাব করার জায়গা? এটা কেমন চেংড়া রে? তুই ইয়ে কর, শেষ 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 কর, পেশাব পেশাব করবেন না, বাদ দে।
খালি গন্ডগোল দে, শালার দে।